Hi guys, welcome back to my channel Shatabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। দেখো ওখানে কিন্তু 5 রকমের সবজি আমি বানিয়ে নিয়েছি, আর ওদিকে কিন্তু আমি তালের বড়াটা ভাজা করছি, আর লুচিটা তো হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো ছানা কাটানো আছে, আর তার আগে কিন্তু ওখানে মালপোয়া বানানোর জন্য মালপোয়াটা রেডি করছি। তো যা যা লাগে সেগুলোই রেডি করছি। আর এখানে দেখো গোপুসোনাকে অভিষেক করে বসিয়ে রাখা আছে দুপুরবেলাতে। এটা দেখো কত সুন্দর লাগছে। আবার রাত্রেবেলা আর একটা ড্রেস পরিয়ে নিয়ে যাওয়া হবে আমাদের ঠাকুর মন্দিরে পুজো হবে ওখানে। আর এটা দেখো আমাদের আর একটা গোপাল, দেখো কত সুন্দর সাজানো আছে, কি সুন্দর লাগছে। তো আমাদের বাড়িতেই পুজো হয় আর সবাই আসে এখানে পুজো করতে। আর এদিকে দেখো সন্ধেবেলা গোপুসোনার মন্দিরে যাবে, তার জন্য দেখো রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ফল প্রসাদ সব কিছু রেডি করা। তো এখন নিয়ে গিয়ে আমাদের মন্দিরে দেখো নিয়ে চলে এসেছে। এখানে অনেকগুলো গোপাল আছে, তো সবাইকে বলেছিল, তো সবাই নিয়ে এসছে। আমাদের পাড়া যাদের গোপাল আছে তাদেরকেও নিয়ে আসে। তো দেখো ওখানে নিয়ে এসছে। আর এখানে দেখো ফল প্রসাদ সব রেডি করে দেওয়া কমপ্লিট হয়ে আছে। আর এদিকে দেখো গোপুসোনাকে কত সুন্দর লাগছে। তো এবার দেখো কত সুন্দর হয়েছে, রেডি করে দিয়ে সব কিছু গুছিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম বাড়িতে। দেখো এখন আমি রেডি হয়ে গেছি, আমি অঞ্জলি দিতে যাব। তো পুজোটা আমার ছোটো মায়ের ঘরেই পুজোটা হচ্ছে, আর ওখানে আমাদের গুরুদেব আসে পুজো করার জন্য। তো দেখো এবারে হচ্ছে পুজোয় বসে গেছে। এটা আমাদের হচ্ছে গোসাই বাবা, তো গোসাই বাবাই পুজো করবে। তো দেখো পুজো কিন্তু শুরু হয়ে গেছে। তো তোমরা পুজোটা দেখতে থাকো আমাদের বাড়িতে কেমন করে জন্মাষ্টমী পালন করা হয়।
হা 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 পদম।
তো তোমরা দেখতে পেলে পুজোর আরতি সব কিছু হয়ে গেছে, আর এখানে ফুল আছে, এবারে অঞ্জলি দেওয়ার পালা। তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর বাকি বাড়ির কিছু মানুষ বাকি আছে, তারা এখন অঞ্জলি দিচ্ছে, আর সেটাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর এখানে কিন্তু কৃষ্ণের অষ্টতর শতনাম পড়বে দাদু। আর এখানে দেখো অঞ্জলিটা এখনও হচ্ছে। তো অঞ্জলি কমপ্লিট হয়ে গেছে, এখন ব্রতকথার বইটাই পড়ছে।
কৃষ্ট পদে তব শুনো হে রাজন, গোলক ত্যাজিয়া হরি কিসের কারণ? ধরা পড়ে আবির্ভাব দৈবকী উদরে, উঠলবান কথা যাহা শুনো ভক্তি ভরে।
তো পুজো কমপ্লিট, এবার চরণামৃত দিচ্ছি সবাইকে। আর আজকে দেখো প্রসাদ খেয়ে সবাই থাকবো। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে করছি, সবাইকে টাটা।